প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবারও আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের জাতি গঠনের প্রত্যাহ্বান চ্যাপ্টারটি তিন চারটা প্রশ্নের নিয়ে আলোচনা করব। আশা করি সেটা তোমরা শুনবে এবং তোমাদের প্রয়োজনে আসবে। শিক্ষার্থীরা, আমরা আগেও আলোচনা করেছিলাম যে British governor Lord Mountbatten, যার প্রচেষ্টায় এবং মুসলিম লীগের দাবি অনুসারে ভারত বিভক্ত হয়ে যায় দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে। ভারতবর্ষ বিভক্ত হওয়ার সময় সম্পূর্ণ অপরিকল্পিতভাবে দেশ ভাগ হয়। যদিও উনিশশো চল্লিশ থেকে মুসলিম লীগ যে দাবি তুলেছে সেটার সমর্থনে ব্রিটিশরা কাজ শুরু করে। উনিশশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে ক্যাবিনেট মিশন কর্তৃক সেটা অনুমোদিত হয়, সেই প্রস্তাবটি ক্যাবিনেট মিশনে উঠে এবং সেটা অনুমোদিত হয়। তার পরবর্তীতে আমরা দেখি যে সাতচল্লিশের চোদ্দ আগস্ট হয় পাকিস্তান এবং ফিফটিন আগস্ট হয় ভারত স্বাধীন। গান্ধীজি তার বিরোধিতা করেছিলেন, বারবার সেটার বিরোধিতা করেছিলেন। গান্ধীজি একটা জায়গায় বলেছিলেন যে দেশকে যদি ভাগ করতে হয় তাহলে আমার মরদেহের উপর দিকে ভাগ করবে। কিন্তু তারপরেও দেশ ভাগ হলো। খান আব্দুল গফুর খান ও সীমান্ত গান্ধী যাকে বলা হয় তিনিও তার বিরোধিতা করেছিলেন, কিন্তু ব্রিটিশদের চক্রান্ত এবং মোহাম্মদ আলী জিন্নার জেদ, সেটা যারা মুসলিম লীগ, এই অনুসারে ভারত বিভক্ত হয়ে যায়। আমাদের প্রশ্ন থাকবে যে দেশ ভাগের বা দেশ ভাগের বা ভারতবর্ষ বিভাজনের ফলশ্রুতি বা তার পরিণতি। আমরা বলবো প্রিয় শিক্ষার্থীরা যে দেশভাগের ফলে যে অসুবিধাগুলো হয়েছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।
প্রথমে হলো যে জনহস্তান্তর যেটা ঘটেছে দেশভাগের পর, সেটা সম্পূর্ণভাবে অপরিকল্পিতভাবে জনহস্তান্তর ঘটে, গণহত্যা হয় সেই সময়। বলা হচ্ছে সরকারি হিসাব মতে যে পাঁচ থেকে দশ লক্ষ মানুষ সেই সময় হত্যা করা হয়েছিল, সাম্প্রদায়িকতার বলি হয়েছে। তাহলে যে জনহস্তান্তর হয় সেই সময় পাকিস্তান থেকে সেখানকার সংখ্যালঘুরা ভারতে আসে এবং ভারত থেকে এখানকার সংখ্যালঘু মুসলমানরা পাকিস্তানে যায়। এই পাকিস্তান থেকে যারা এসেছিল তারা ছিল হিন্দু এবং শিখ, এবং ভারত থেকে যারা গিয়েছিল তারা ছিল মুসলমান। এই যে জনহস্তান্তর ঘটে সেই সময়, এই জনহস্তান্তর ঘটার সময় অনেকেই সম্পূর্ণভাবে নিজেদের সব কিছু হারিয়ে ফেলে। ইভেন মা তার সন্তানকে হারায়, সন্তান তার বাবা মাকে হারায়, এক পরিবারের একজন লোক অন্যজনকে হারায়। এক অপরিকল্পিতভাবে তখনকার সময়ে সেই ব্রিটিশ সরকারের ডিসিশনটা, সিদ্ধান্তটা নিয়েছিল বলে সাধারণ মানুষের যে দুর্গতি বা মৃত্যু, সেটা ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে যে সম্পূর্ণভাবে এটা প্যাথেটিক ঘটনা ছিল, হৃদয়ের বিভাগ, যার ফলে পাঁচ থেকে দশ লক্ষ মানুষের মৃত্যু ঘটে সেই সময়। এখান থেকে সেখানে যাওয়া, সাম্প্রদায়িকতার শিকার হওয়া, এই যে পরিস্থিতি শুরু হয়েছিল সেটা অত্যন্ত বেদনাদায়ক ছিল, দুঃখদায়ক ছিল। পরের যে পয়েন্টটা সেটা হলো শরণার্থী সমস্যা। দেশ বিভাগের সময় যারা এদেশ থেকে পাকিস্তানে গিয়েছিল তারা কিন্তু তাদের বাড়ি ঘর জায়গা জমি সব রেখে পাকিস্তানে যায়, সেখানে গিয়ে তারা শরণার্থী হয়ে যায়, তাদের নিজস্ব বাড়িঘর কিচ্ছু থাকে না, তারা হয়ে যায় একেবারে শরণার্থী সেখানে। বা পাকিস্তান থেকে যারা ভারতে এসেছে তারাও এখানে এসে হয়ে যায় শরণার্থী, অর্থাৎ তাদের সমস্ত সম্পত্তি তারা রেখে আসে, এখানে এসে হয়ে যায় তারা শরণার্থী। যদি পরিকল্পিতভাবে সেটা হতো তাহলে এখান থেকে যারা যেত সেখানে এবং সেখান থেকে যারা আসতো এখানে, তাদের সাথে এক্সচেঞ্জ করতে পারত নিজের বাড়িটা, ঘরটা, সম্পত্তিটা, স্থাবর অস্থাবর সম্পত্তি।
কিন্তু সেটা কোনো পরিকল্পনা ছিল না বলে এদেশের মানুষ পাকিস্তানে গিয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নেয়, আর পাকিস্তান থেকে যারা এখানে আসে তারাও এসে এখানে শরণার্থী শিবিরে আশ্রয় নেয়, যেটা খুব কষ্টদায়ক ছিল সেই সময়ে। ওই সমস্যাটা ভারতবর্ষের কাছে একটা বড় সমস্যা ছিল সেই সময়। আরেকটা যে সমস্যা ছিল সেটা হলো সংখ্যালঘু সমস্যা। যদিও দেশভাগের ফলে অনেক মুসলমান পাকিস্তানে চলে যায়, তবুও বিরাট সংখ্যক মুসলমান ভারতে রয়েছে। এদের রক্ষণাবেক্ষণ দেওয়া, তাদের নাগরিক অধিকারাবলী দেওয়া, সংবিধান কর্তৃক তাদের সমতার অধিকার দেওয়া, সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া সেই সময়ের সরকারের কাছে একটা বড় সমস্যা ছিল। কারণ এক সেই সময় এক শ্রেণীর মানুষ বলেছিল যে পাকিস্তান যদি আলাদা হয়েছে তাহলে এরা থাকবে। আর ওই মুসলমান সম্প্রদায় তখন ভারতবর্ষের টোটাল যে জনসংখ্যা ছিল সেই জনসংখ্যার বারো শতাংশ ছিল মুসলমান সম্প্রদায়। এই পরিস্থিতিতে সংখ্যালঘু সমস্যাটাও একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া ছিল যারা সরকারি চাকুরিজীবী তারা তাদের চাকুরি হারায়, এখান থেকে পাকিস্তানে গিয়ে তারা তাদের সরকারি চাকুরি কিন্তু আর ফিরে পায় না, বা পাকিস্তান থেকে যারা এখানে এসেছে তারাও পাকিস্তানে সেখানে যে সরকারি চাকুরিতে ছিল সেই চাকুরিতে তো তারা পর্যন্ত হারিয়ে। অর্থাৎ সর্বোপরি আমরা একথা বলতে পারি যে দেশ বিভাজনটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ছিল, যেটা কোনো অবস্থায় গ্রহণীয় নয় আমাদের কাছে। কিন্তু যেটা ঘটেছে সেটা ভারতের ইতিহাসকে কলঙ্কিত করেছে। তাই দেশ বিভাজনের ফলশ্রুতি নিয়ে আমরা যদি আলোচনা যেটা করলাম, এবারে আমি আরো একটা প্রশ্নের ব্যাপারে আলোচনা করব। শিক্ষার্থীরা, একটা কোয়েশ্চেন আছে যেটা তোমাদের আলোচনার মধ্যে পড়ে, সেটা হলো গান্ধীজির কার্যপ্রণালী কেন সবাই পছন্দ করত না? দেশ যখন বিভক্ত হয় দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে, তখন গান্ধীজি বারবার সেটা বাধা দিয়েছিলেন, কিন্তু তারপরেও সেটা হয়েছিল, উপায় ছিল না। তারপরে দেশের মুসলমানরা পাকিস্তান চলে যায় বা যে যে প্রদেশগুলো মুসলিম অধ্যুষিত সেই প্রদেশগুলো পাকিস্তান চলে যায়, পাঞ্জাব এবং বঙ্গদেশ ছাড়া, পশ্চিমবঙ্গ ছাড়া। কিন্তু তারপরেও দেখা গেল যে বারো শতাংশ জনগণ, দেশের জনগণের বারো শতাংশ মুসলমান রয়ে গেছে যারা পাকিস্তানে যায়। গান্ধীজি এই মুসলমানদের অধিকারাবলী দেওয়ার জন্য, তাদের মৌলিক অধিকার, তাদের সমতার নীতি এবং বিশেষ করে ভারতবর্ষকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে গঠন করার জন্য তার প্রয়াস ছিল খুব বেশি, এটা সর্বজন স্বীকৃত। কিন্তু সে সময় এক শ্রেণীর মানুষের যুক্তি দেখিয়েছিল যে যেহেতু পাকিস্তান হয়েছে ইসলামিক রাষ্ট্র, অতএব ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিসাবে গঠন করতে হবে। গান্ধীজি সেটা মানলেন না। ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে গঠন করতে তিনি চাইলেন এবং এবং যেটা করেছেন এখন পর্যন্ত সেটা রয়েছে। গান্ধীজির এই যে নীতি, তাছাড়া যখন দেশ স্বাধীন হয়, স্বাধীনতার দিন পর্যন্ত সবাই স্বাধীনতা উদযাপন করছে, গান্ধীজি তখন কলকাতায় হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা সেখানে লেগেছে, তিনি সেই দাঙ্গা মেটানোর জন্য সেখানে যান, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। শেষ পর্যন্ত যখন মানুষ মানে না, তখন তিনি অনশন শুরু করে দেন। নিজে স্বাধীনতার আনন্দ উপভোগ করতেছিলেন না, দেশের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে ব্যস্ত ছিলেন। গান্ধীজির এই আচরণগুলো এক শ্রেণীর মানুষ গ্রহণ করতে পারেনি, যার ফলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ত্রিশে জানুয়ারি নাথুরাম বিনায়ক গডসে নামক একজন ব্যক্তি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংস্থার একজন নেতা, তিনি গান্ধীজিকে গুলি করে হত্যা করেন। গান্ধীজির হত্যার সাথে সাথে দেশে যে সাম্প্রদায়িক দাঙ্গা সেটা ছিল অনেকটা বন্ধ হয়ে যায়। মানুষ, দেশের মানুষ বাকরুদ্ধ হয়ে পড়ে।
তাহলে ওই কারণগুলোর জন্য গান্ধীজিকে সবাই সমর্থন করত না। এক শ্রেণীর মানুষ বলতো যে তিনি মুসলমানদের পক্ষ অবলম্বন করছেন, পাকিস্তানের পক্ষ অবলম্বন করছেন, যার ফলে তাকে হত্যা করা হয়েছে। এটা একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। আরেকটা প্রশ্ন যেটা তোমাদের রয়েছে, রাজ্য পুনর্গঠন ব্যাপারটা। স্বাধীনতার আগ থেকেই ভারতীয় জাতীয় কংগ্রেস একটা দাবি তুলে আসছিল যে ভাষাভিত্তিক, অঞ্চলভিত্তিক আলাদা আলাদা রাজ্য গঠনে, এবং সেটা সনদেও উত্থাপিত হয়েছিল সেই বিষয়টা স্বাধীনতার ঠিক আগে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিচারপতি ধরের নেতৃত্বে রাজ্য পুনর্গঠন আয়োগ বা কমিশন গঠন করা হয়। সে সময় প্রবল দাবি উঠেছিল যে আলাদা আলাদা রাজ্য গঠন করতে, ভাষাভিত্তিক রাজ্য গঠন করার জন্য। কিন্তু ভারতের জাতীয় সংহতি এবং একতা রক্ষার জন্য আলাদা রাজ্য গঠনে পক্ষপাতিত্ব সেই সময়ে ছিলেন না বিচারপতি ধর, যার সভাপতিত্বে রাজ্য পুনর্গঠন আয়োগ গঠন করা হয়েছে, তিনি তার সমর্থনে ছিলেন। এর পরবর্তীতে উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ফজল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন আয়োগ গঠন করা হয়। ফজল আলীকে সভাপতি করে বা সেই কমিশনের অধ্যক্ষ করে একটা কমিশন গঠন করা হয়, রাজ্য পুনর্গঠন আয়োগ। ফজল আলী সেটা রিপোর্ট পেশ করেন উনিশশো পঞ্চান্ন সালে এবং তারপর উনিশশো ছাপ্পান্ন সালে ভারতবর্ষে আরো নতুন করে চোদ্দটা রাজ্য এবং ছয়টা কেন্দ্রীয় শাসিত অঞ্চল গঠন হয়। ভাষাভিত্তিক রাজ্য গঠন হয়। সেই সময় মহারাষ্ট্র হয়েছিল, হরিয়ানা হয়েছিল, অনেকটা রাজ্য এভাবে গঠন হয়েছিল। সেই সময় মোট চোদ্দটা রাষ্ট্র ভাষার উপর ভিত্তি করে সেই সময় গঠন হয়েছিল। অর্থাৎ এইভাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো ধীরে ধীরে গঠন হয় এবং পরবর্তীতে এর আরও পরবর্তীতে আরও অনেকটা রাজ্য হয়েছে, যেমন নাগাল্যান্ড হয়েছে, নাগা ভাষাভিত্তিক নাগাল্যান্ড, মিজো ভাষাভিত্তিক রাজ্য মিজোরাম, তারপরে ওই আরও যেটা অনেক কিছু রাজ্য, অনেকটা রাজ্য গঠন হয়েছে। মণিপুর অবশ্য আগে থেকেই ছিল। মণিপুর প্রথমে ভারতে ছিল না, উনিশশো আটচল্লিশে সেটা ভারতে অন্তর্ভুক্ত হয়, সংযুক্ত। তাহলে আমরা যেটা বুঝলাম যে রাজ্য পুনর্গঠন সেটা দাবি স্বাধীনতার আগ থেকেই কংগ্রেস করেছে, যাতে করে দেশের রাজ্য ভাষার উপর ভিত্তি করে বাড়ানো যায়, এবং সেটা প্রয়োগ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে যে কমিশন গঠন করা হয়েছিল ফজল আলীর নেতৃত্বে, সেই কমিশনের রিপোর্ট অনুযায়ী উনিশশো ছাপ্পান্ন সালে সেটা রাজ্য পুনর্গঠন আয়োগ গঠন করা হয়, এবং এর পরবর্তী থেকে শুরু করে বর্তমানেও অনেকগুলো রাজ্য গঠন হয়েছে। তেলেঙ্গানা লাস্ট যে রাজ্য যেটা হয়েছিল সেটা এভাবে ধীরে ধীরে রাজ্যের সংখ্যা ভারতে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আজকে আমরা তিনটা প্রশ্নের ব্যাপারে আলোচনা করলাম। একটা হলো শিক্ষার্থীরা যেটা আলোচনা করলাম দেশ বিভাজনের ফলশ্রুতি, আর একটা হলো গান্ধীজির কার্যপ্রণালী কেন মানুষ সবাই পছন্দ করত না। অনেকে অনেকে সেটা অভিযোগ তুলত গান্ধীজির বিরুদ্ধে যে তিনি মুসলমানদের বা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে, এবং সেই অভিযোগের উপর নির্ভর করে তাকে হত্যা পর্যন্ত করা হয়েছিল। আর আরেকটা প্রশ্ন যেটা রাজ্য পুনর্গঠন আয়োগ সম্পর্কে, যেটার প্রথমে সভাপতি করা হয়েছিল জাস্টিস বিচারপতি ধরকে, এবং বিচারপতি ধর কিন্তু সেটাতে সম্মতি জানাননি নতুন রাজ্য গঠনে। তিনি বলেছিলেন যে এই মুহূর্তে সেটা সম্ভব নয়, কারণ দেশের জাতীয় সংহতি একতা রক্ষার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য এটা সম্ভব নয়। কিন্তু যখন উনিশশো তেপ্পান্ন সালে ফজল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন আয়োগ গঠন করা হলো আবার, তখন ফজল আলীর রিপোর্ট অনুযায়ী উনিশশো ছাপ্পান্ন থেকে দেশে চোদ্দটা রাজ্য হলো ছাপ্পান্নতে এবং ছয়টা কেন্দ্রশাসিত অঞ্চল, এবং তার পরবর্তীতে আরও অনেকটা রাজ্য এভাবে ধীরে ধীরে গঠন। এই তিনটা প্রশ্নে তোমরা শুনবে, বারবার শুনবে, নিজে খাতার মধ্যে নোট করবে, নিজে নিজে নোট করবে আমার কথাগুলো শুনে, এবং তারপরে মুখস্থ করে নিও। আশা করি তোমাদের উপকারে আসবে, তোমাদের পড়াশোনা আরও ভালো হোক, ভালো রেজাল্ট করো, এই কামনা আমি করছি, যাতে করে ভালো রেজাল্ট করে নিজের একটা সুন্দর কেরিয়ার গঠন করতে পারো, এ কামনা করে আজ এই পর্যন্তই। জয় হিন্দ।